ভাগ্যিস সময় মতো আমি তরকারিতে ঢাকনাটা দিয়েছিলাম, নাহলে আজকে রান্নার তরকারিতে পড়তো মাটির ঢিলা। তো সেই জন্য বলতেছি মাটির ঢিলাটা এসে আরেকটুর জন্য পড়ে নাই। তো আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন ভিউয়ার্স ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সকলে সুস্থতা কামনা করে শুরু করছি আজকের একটা রেসিপি মজাদার। তো আমি আলু কেটে নিলাম, সবজি আর হচ্ছে গিয়ে সিম, সিমগুলো একটু গোটা গোটা রাখলাম, মাঝখান দিয়ে পিস করলাম না, মশলা বেটে নিলাম আর মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। রান্না যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার সবটুকুই করে নিলাম। তো এবার রান্নায় চলে আসি। মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নিলাম, মাছের গায়ে হলুদ হলো আর কি। তো মাছের মতো আমাদের মেয়েদের জীবনটাকে এরকম গায়ে হলুদ করে এনে তারপর ভাজা ভাজা করা হয়। তো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি, আরেক পিঠ ভেজে নেব। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আপনাদের প্রতি আমার অনেক শুভকামনা রইল। আশা করি সবাই ভালো থাকবেন, শীতে একটু যত্ন নেবেন নিজের প্রতি। আর হচ্ছে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের জন্য আমি চেষ্টা করি একটু কিছু করার জন্য। সবাই আমাকে সাপোর্ট করবেন আর সবাই নিজ জায়গা থেকে নিজের প্রতি একটু খেয়াল রাখবেন। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছের তেলে আমি তরকারিটা বসিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব রসুন বাটা। আগে দুটো রসুন বাটা আর পেঁয়াজ বাটাকে একটু ভেজে নেব, তারপরে দিব জিরে বাটা। জিরে বাটা একটু পরেই দিলাম। আমার রান্না মানে খুবই সহজ, আর আমার রান্না মানে শর্টকাটে করতে পারবেন যে কেউ, আর খেতেও পারবেন তৃপ্তি করে। আমি চেষ্টা করি আমি এমন একটা ভিডিও দেওয়ার জন্য যাতে সবাই করে খেতে পারে। স আর হচ্ছে গিয়ে ভিডিও দিলেই তো হবে না, ভিডিওর ভিতরে একটা কিছু থাকতে হবে যে এই ভিডিওটা দিলাম বা দেখলাম আমরা করে খেতে পারলাম না, আমাদের টাইমটা ওয়েস্ট করলাম, এরকম চিন্তা শক্তিগুলোকে দূরে রেখে আমি চেষ্টা করি ভিডিওটা দেখার জন্য ধরে রেখে, কারণ আমি যেটা দিব সেটা যেন মানুষের উপকারে আসে। তো মশলাটা পানি দিয়ে নুন হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে কষিয়ে নিলাম। এবার সিম আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। ডিলটা এসে পড়লো, আর একটুর জন্য আমার তরকারিটা পড়ে না। এটা হলো আমার মেয়ে, ও একটু মানে কি বলে পাগল হয়ে গেছে, ওটা মাত্র দু বছর বয়স। ওর কথা আমি কোনো কাজ করব না, আমি সারাক্ষণ ওকে রাখবো, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স আমি ওকে দেখব। কিন্তু আমি তো গরিব, আমার আর্থিক অবস্থা ভালো না, সেটা তো ওরা বুঝবে না যে আমার না একটা কাজের লোক থাকবে যে আমার কাজগুলো করে দিবে, আমি হচ্ছে বাচ্চাদের নিয়ে সবসময় থাকবো, এটা তো কোনো পসিবল না। আমার নাই, আমাকে ও রাব্বুল আলামিন ওরকম কোনো উপায় দেয় নাই। সব কাজগুলো আমাকে করতে হবে। আর রান্না বান্না যদি আমি না করি তাহলে আমি খাবো কি, পরিবারে খাবো কি, বা ওদেরকে সবার মুখে বা আমি কি দেবো, তো সেটা ওকে বুঝে না, তো ও রেগে গেছে। এই জন্য আমি বললাম যে তরকারিটা একটু বসিয়ে তারপর কি ওকে শান্ত করতেছি, নাহলে আবার দেরি হয়ে যাবে। আল্লাহর কি চুলা একবার ধরানোটাই অনেকটা ঝামেলা।
তার একটুর জন্য তরকারিতে আমার মাটির ডিলাটা পড়লো না। তো যাই হোক, ভাগ্যিস রাব্বুল আলামিন এটা হলো একটা কি সুনজর। তো রান্নাটা আমি তরকারি কষিয়ে পানি দিয়ে ফুটে উঠছে, আর তারপর দিয়ে দিলাম মাছ। মাছ দিয়ে রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়ে আসলাম। টমেটো ধনিয়া পাতা দিয়ে দেখতে খুব সুন্দর হয়েছে। এইভাবে রান্না করলে খেতেও ভালো লাগে। যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।